গাজীপুরের ইসলামী বিশ্ববিদ্যালয় অব টেকনোলজি আইইউটির শিক্ষার্থীরা বানালেন ফর্মুলা-স্টাইল রেস কার। দীর্ঘ তিন বছরের প্রচেষ্টার ফসল হিসেবে নির্মিত এই গাড়ি নিয়ে শিক্ষার্থীরা যাচ্ছেন চীনে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক প্রতিযোগিতায়। আগামী অক্টোবরের আট থেকে বারো তারিখ চীনে অনুষ্ঠিত হবে মর্যাদাপূর্ণ ফর্মুলা স্টুডেন্ট চায়না প্রতিযোগিতা, যেখানে রাশিয়া, ইতালি, চীনসহ অন্তত চোদ্দটি দেশ অংশ নিচ্ছে। বাংলাদেশ থেকে প্রথমবারের মতো অংশ নিচ্ছে আইইউটির শিক্ষার্থীরা। এরই মধ্যে তৈরি হয়েছে ফর্মুলা-স্টাইল রেস কার।
আমাদের এই প্রজেক্টটা শুরু হয় দুই হাজার বাইশ সালে এবং আমাদের টার্গেট ছিল যে ফর্মুলা স্টুডেন্ট কম্পিটিশন একটা অ্যাটেন্ড করা, কারণ বাংলাদেশ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য এটা বেশ প্রেস্টিজিয়াস একটা কম্পিটিশন। মোটামুটি ইনস্টিটিউট অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্সের আন্ডারে এটা ইউকেতে, চায়নাতে এবং বিশ্বের অনেক দেশে অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই প্রেস্টিজিয়াস কম্পিটিশনটা টার্গেট করে এই গাড়িটা এই আমাদের এই তিন বছর ধরে একটা সাধনার ফল। এখন আমরা টার্গেট করছি আগামী অক্টোবর আট থেকে বারো তারিখ ফর্মুলা স্টুডেন্ট চায়নাতে পার্টিসিপেট করার জন্য।
শিক্ষার্থীদের তৈরি এই রেস কারে ব্যবহৃত হয়েছে K T M Duke three ninety engine, যার ক্ষমতা বত্রিশ কিলোওয়াট ও টর্ক পঁয়ত্রিশ নিউটন মিটার। চ্যাসিস বানানো হয়েছে স্টেইনলেস স্টিল ওয়েল্ডেড স্পেস ফ্রেমে। এতে রয়েছে ডাবল এ আর্ম সাসপেনশন, চলে একানব্বই অকটেন জ্বালানিতে। গাড়িটির দৈর্ঘ্য তিন হাজার একশো একাশি মিলিমিটার, প্রস্থ চোদ্দশো নয় মিলিমিটার এবং উচ্চতা এক হাজার উনচল্লিশ মিলিমিটার। দু হাজার একুশ সালে মেকানিক্যাল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীরা যাত্রা শুরু করে এই প্রকল্পের। এরই মধ্যে তারা আন্তর্জাতিক অঙ্গনে কৃতিত্ব অর্জন করেছে। ফর্মুলা ভারত দু হাজার তেইশের কনসেপ্ট ক্লাসে তৃতীয় স্থান এবং ফর্মুলা ইম্পেরিয়াল দু হাজার চব্বিশে সপ্তম স্থান দখল করেছে আইইউটি দল।
তো আমরা আমাদের এই গাড়িটা বানিয়েছি বর্তমানে ফর্মুলা স্টুডেন্ট চায়নায় পার্টিসিপেট করার জন্য সামনের অক্টোবরের আট থেকে বারো আট থেকে বারো তারিখ। আমরা এই এই গাড়িটা বানানোর ইচ্ছা আসলে আমাদের অটোমোবিলের প্রতি ভালোবাসা থেকে, বা গাড়ির জিনিসপাতি, গাড়ি কীভাবে কাজ করে, কীভাবে বানানো হয়, বা আমরা আসলে যারা এই টিমে আছি তারা সবাই আজকে হোক বা কালকে হোক আমরা আসলে গাড়ির ইন্ডাস্ট্রিতে ঢুকতে চাই।
আমরা অনেকদিন ধরে এই গাড়ি নিয়ে কাজ করতেছি। আমাদের ব্যাচ, আমাদের সিনিয়র ব্যাচ, আমরা অনেকদিন ধরে এটা নিয়ে ডিজাইন অ্যান্ড ম্যানুফ্যাকচারিং অলমোস্ট সব দিক নিয়ে কাজ করছি। আমাদের অনেক লিমিটেশন ছিল, গাড়িতে অনেক প্রবলেম ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি সব প্রবলেম অলমোস্ট ওভারকাম করে ফেলছে। আমাদের গাড়ি এখন রান করতে পারতেছে। আমাদের মেইন টার্গেট হচ্ছে আমরা হচ্ছে এফএস চায়নার স্ট্যাটিক ইভেন্টটা ক্রস করবো।
আচ্ছা, অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আমাদের কাছে প্র্যাকটিক্যাল নলেজটা জানা অনেক ইম্পর্টেন্ট। তো সবখানে সবসময় কোনো রকমের প্র্যাকটিক্যাল নলেজ জানাটা পসিবল হয় না। তো এই প্রজেক্টের সাথে আমরা যেটা করতে পারি যে হাতে কলমে জিনিসগুলো শিখতে পারি। আমরা যে জিনিসগুলো আমাদের বইয়ে পড়ছি, থিওরিটিক্যাল নলেজগুলো পাচ্ছি, সেগুলো যাতে আমরা বাস্তবে প্রয়োগ করতে পারি, সেটা আমরা এই প্রজেক্টের সম্পর্কে জানি।
শিক্ষার্থীদের এই সাফল্য বিশ্ববিদ্যালয় এবং দেশের জন্য গৌরবের। তারা নতুন অভিজ্ঞতা অর্জন করবে, যা ভবিষ্যতে আরও বড় কিছু তৈরি করতে সাহায্য করবে।
যেহেতু আমরা ফার্স্ট টাইম আমাদের স্টুডেন্টরা একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে ফিজিক্যালি গাড়িটা নিয়ে যাচ্ছে। সুতরাং এখানে আমাদের স্টুডেন্টদের যে অ্যাচিভমেন্টটা হবে, পার্সোনাল অ্যাচিভমেন্ট, এক্সপেরিয়েন্স, এটা আমাদের ফার্স্ট অ্যাচিভমেন্ট আমি মনে করি। স্টুডেন্টদের এক্সপেরিয়েন্সটা কিংবা এবং আমাদের আইইউটিকে, এবং শুধুমাত্র আইইউটি না, বাংলাদেশকে যে একটা ইন্টারন্যাশনাল এরিনাতে প্রেজেন্ট করতেছে, এটা আমি সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট মনে করতেছি।
আগামী সপ্তাহেই বিশেষ বিমানে গাড়িটি পাঠানো হবে চীনে। প্রতিযোগিতায় অংশ নিতে আইইউটির চল্লিশ সদস্যের একটি দল দেশ ছাড়বে। শিক্ষার্থীরা আশাবাদী, তাদের এই উদ্যোগ কেবল বিশ্ববিদ্যালয়ের গণ্ডিতেই নয়, বরং বিশ্বমঞ্চে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে।